এবার আগুন বৃষ্টি পড়ল চীনের রাস্তায়। গত এগারোই মে চীনের লাওনিং প্রদেশের শেনইয়াংয়ে এক ব্যস্ত রাস্তায় আকাশ থেকে বৃষ্টির মতো ঝরতে দেখা গেছে আগুন। একটি বজ্রপাতের বিশাল শব্দের পর আগুন বৃষ্টির এই অবিশ্বাস্য ঘটনাটি ঘটে বলে জানিয়েছে চীনের সংবাদ মাধ্যম চায়না প্লাস নিউজ। তবে এই ঘটনায় ক্ষয়ক্ষতি হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। এই ঘটনার আট সেকেন্ডের একটি ভিডিও ফেসবুকে প্রকাশ করেছে চায়না প্লাস নিউজ। একটি গাড়ির ড্যাশবোর্ড থেকে তা ধারণ করা হয়। ভিডিওটি ফেসবুকে প্রকাশ হওয়ার পর তা ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা গেছে বজ্রপাতের পর আকাশ থেকে আগুনের স্ফুলিঙ্গ বৃষ্টি হয়ে রাস্তার ওপর পড়ছে। প্রথমে দেখা যায় বিশাল এক আলোকছটা, তারপর অন্ধকার হয়ে যায় চারপাশ। এর পরপরই রাস্তার পাশে থাকা গাছের সারিগুলো থেকে আগুনের স্ফুলিঙ্গ পড়তে থাকে।